মধ্যে। দেখতে পাচ্ছেন জিশান কি হালে কামড়াচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যালো সব গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আপনারা দেখা পাচ্ছেন আমাদের দুজনের খাওয়ার challenge হবে, তো আপনারা দেখুন।
তো বন্ধুরা, যে জিতবে এই টাকাটা, দুশো টাকাটা তার।
থাক থাক,
তো গাইস এবার স্টার্ট করছি।
স্টার্ট। তো গাইস দেখতে পাচ্ছেন এরা স্টার্ট হয়ে গেছে। তিন মিনিটের মধ্যেই দেখবো কার কতটা বেশি খাওয়া হয়েছে, তাহলে টাকাটা দিয়ে দেবো তার। তো তিরিশ সেকেন্ড হয়ে গেছে। বন্ধুরা এগুলো কি বলবেন আপনারা? চিকেন লেগ পিস বলবেন না কি বলবেন আপনারা দেখে নিন। এখানে আটচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এখনো কারো খাওয়া হয়নি। দেখা যাক তিন মিনিটের মধ্যে কি কতটা খেতে পারে। এখানে আছে জিশান, এখানে আছে রেহান। দেখা যাক যে কতটা খেতে পারে তিন মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছেন জিশান কি হালে কামড়াচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। জিশানের পুরো মুখ লেপটে আছে, দেখতে পাচ্ছেন। এখানে রেহান আছে, চুপচাপ খেয়ে যাচ্ছে, কোনো সাড়া খাচ্ছে না, জেতার ইচ্ছা আছে খুব। টাকাটা জিতে যাবে। এখানে এক মিনিট আঠারো সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক তিন মিনিট মধ্যে দেখবো যার বেশি হয়েছে টাকাটা তার হাতে তুলে দেওয়া হবে। এখানে এখন সব কিছুই রয়েছে, দেখা যাক। বন্ধুরা যারা ফেসবুকে দেখছেন ফলো করে রাখবেন, আর যারা ইউটিউবে এসছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা এমন ভিডিও যদি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। এখানে আমাদের দু মিনিট চব্বিশ সেকেন্ড হয়ে গেছে। ঠিক আছে, আমরা তিন মিনিট হিসাব করবো ওটা কতটা খেতে পেরেছে, তাহলে তার হাতে টাকাটা তুলে দিব। ভাত প্রায় সবার খাওয়া হয়ে এসছে, কিন্তু মুরগির পায়াগুলো পড়েই রয়েছে, খেতে পারছে না। তিন মিনিটের মনে হচ্ছে তো খেতে পারবে না। এখানে টাইম শেষ হয়ে এসছে, আর কয়েক সেকেন্ড বাকি আছে। ঠিক আছে, দেখা যাক এই তিন মিনিটের মধ্যে আপনাদের রেজাল্ট দিয়ে দেবো। এখানে এতগুলো খেতে পারছে না আমি জানি, এখানে তিন মিনিট হয়ে গেছে অলরেডি। আমি টাইমটা স্টপ করে দিচ্ছি, আর ওদেরকে বলবো একটু স্টপ হতে। আর কতটা খাওয়া হচ্ছে একটু সাইড করে রাখবে, যেগুলো খাওয়া হচ্ছে সেগুলো এক সাইড করো, আর যেগুলো খাওয়া হয়নি সেগুলো এক সাইড করো। তারপরে এখন দেখবো রেজাল্টটা। এখানে আমাদের তিন মিনিট তিন সেকেন্ড হয়ে গেছে। এখানে রেহানের আছে, এখন তিন পিস আছে, দু পিস খেয়েছে তাও ভালো করে খেতে পারেনি। আর জিশানের আছে মানে দু পিসই আছে, ও তিন পিস খেয়ে নিয়েছে, ভালোভাবে খেয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি এখানে দেখা যাচ্ছে যে জিশান এখানে উইনার হয়েছে। তো জিতে ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হেরে কেমন লাগছে?
খুব ভালো,
খুব খারাপ লাগছে। আচ্ছা ঠিক আছে, বলবি।
যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে রাখবে, আর যারা ইউটিউবে দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
তো ঠিক আছে, এখন টাকাটা আমি জিশানের হাতে তুলে দেবো। এই দুশো টাকাটা তোমার, ঠিক আছে? জিতে ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, এখন এইটুকু আমাদের টাইম তো শেষ হয়ে গেছে, এবার তোমরা বসে বসে আস্তে আস্তে খেয়ে নাও। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা বন্ধুরা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা প্রথমবার এসেছেন ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউবে দেখছেন।